ডিয়ার ভিউয়ার্স, Forazi coaching সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা ইকোনমিক্স সম্পর্কে আলোচনা করব।
খোদা মহিয়ান দয়ালু মহান, খোদা মহিয়ান দয়ালু মহান, এসো গায় আল্লাহর গান। তাহার সৃষ্টি তামাম জাহান, খোদা মহিয়ান দয়ালু মহান, খোদা মহিয়ান দয়ালু মহান, এসো গায় আল্লাহর গান। তাহার সৃষ্টি তামাম জাহান। নদী নালা ঝর্ণা ধারা সবই তার হাতের ইশারা। নদী নালা ঝর্ণা ধারা সবই তার হাতের ইশারা। পশু পাখি ফুল ফেরেশতা কুল, পশু পাখি ফুল ফেরেশতা কুল, সবে গায় তার গুণগান। তাহার সৃষ্টি তামাম জাহান, খোদা মহিয়ান দয়ালু মহান, খোদা মহিয়ান।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।